কাজ করছো বৌদি?
হ্যাঁ।
আরে বাহ, ঘড়িটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমার দাদাই দিয়েছে।
দেখি একটু পরে দেখি। আরে এ তো খুলছেই না। দেখো দাদা, তোমার বোনের হাতে ঘড়িটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
একটা কাজ করি, এই ঘড়িটা বরঞ্চ আমার কাছে রেখে দিই, দাদা তোমাকে আবার এনে দেবে।
আচ্ছা ঠিক আছে, তুই ওটা রেখে দে, আমি ওর জন্য অন্য একটা নিয়ে আসবো।
হ্যাঁ, তুমি রেখে দাও এটা।
ঠিক আছে বৌদি। ঠিক আছে বৌদি, আমি যাচ্ছি, বাই।
ঠিক আছে, বাই, সাবধানে যাবি। হুম।
হুম।
আরে তুই কোথায় যাচ্ছিস? বস, পরে যাবি।
না দাদা, তুমি আসতে অনেক দেরি করেছো, আমি এখন যাই।
আরে কোথায় যাবি? এক্ষুনি তো আসলাম, একটুখানি বসে যা।
না দাদা, আমি তো সকাল থেকেই এখানে বসে আছি, আর ও নিচে দাঁড়িয়ে আছে, একটু লেট হলে এখন খিটখিট করবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা। আচ্ছা, এই ব্যাগটা তো পূজার না?
হ্যাঁ, আমি ওকে দিয়েছি। ও বলছিল ব্যাগটা ওর খুব পছন্দ, তাই আমি কিছুদিনের জন্য ওকে ব্যাগটা দিয়েছি।
কিছুদিনের জন্য? তুমি ভুলে যাও, এই ব্যাগটা এখন থেকে পুরোপুরিই আমার। কি দাদা?
আচ্ছা ঠিক আছে। আর কেন ভালো লাগবে না, 10,000 টাকার ব্যাগ এটা।
তোর বোনও তো লাখের মধ্যে একটা, কার থেকে কম নাকি? আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি, আমার এখন লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা সাবধানে যা, ঠিক আছে?
হুম।
যা। ও ছোটবেলা থেকেই এরকম, যেটা ওর চাই সেটা ওর চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে আসছি। এই নে।
Thank you দাদা, তুমি না থাকলে না জানি আমার কি হতো। আমি ওকে বলে খুব তাড়াতাড়ি তোমাকে টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আরে তো চিন্তা করতে হবে না, তোর যখন ইচ্ছা তখন দিবি। আর তাছাড়া নিজের মানুষই তো নিজের মানুষের সাহায্য করবে।
হ্যাঁ দাদা।
হয়ে গেছে টাকা ম্যানেজ? আমি তোকে বলেছিলাম না যে তোর দাদা ঠিক ম্যানেজ করে দেবে। নে এবার চাটা খেয়ে নে।
না বৌদি, আমার লেট হয়ে যাচ্ছে। Thank you so much.
তুমি চাটা খেয়ে নাও। তোমরা তো জানোই ওর লিভার ট্রান্সপ্লান্টে কত টাকা বেরিয়ে গেছে, আর বিজনেসেও অনেক লস হয়েছে, আর এমপ্লয়ীদেরকেও ঠিক মতন স্যালারি দিতে পারছে না। বাকি তো আমরা সবই করে নিয়েছি, আর 6 লাখ টাকা কম পড়ছে। 6 লাখ টাকা যদি তোমরা একটু আমাদেরকে দাও তাহলে আমাদের খুব হেল্প হয়।
হ্যাঁ বৌদি ও।
বৌদি, 6 লাখ টাকা, তুমি জানো এটা কত বড় অ্যামাউন্ট? দাদা, তোমার কাছ থেকে এটা আশা করিনি, কিছু তো সেভিংস করে রাখবে। তুমি বৌদির উপর কত টাকা খরচা করেছো, আর তুমি বৌদিকে 30,000 টাকার ব্যাগ দিচ্ছ। আর বৌদি, তুমি তো তখন একটু দাদাকে বোঝাতে পারতে, তাহলে আর এখন কারোর কাছে হাতটা পাততে হতো না। আর বৌদি, আমি এটাই বুঝতে পারছি না যে তুমি এতগুলো টাকা কি করে চাইতে পারছো। তোমরা তো জানোই যে ও সবে মাত্র বিজনেস শুরু করেছে, আর ও এখন এতগুলো টাকা কিভাবে দেবে?
কি বললে তুমি? কাউকে
আরে না না, তোর বৌদি তো এমনিই বলছে, ওই তোকে অনেকদিন দেখিনি তো, তাই একটু দেখার ইচ্ছা হচ্ছিল, তাই তোকে ডেকে পাঠিয়েছি। আর শুভ ভাই, তোরা সাবধানে বাড়ি যা, আমরা আবার ডাক্তারের কাছে যাব।
হ্যাঁ ঠিক আছে দাদা, আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, সাবধানে যা।
হ্যাঁ চলো।
দেখলে পূজা, যেই বোনের জন্য এত কিছু করেছি, সেই বোনই আজকে আমার কাছ দিয়ে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেল।
তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর আমার বিয়ের গয়নাগুলো কবে কাজে লাগবে, ওগুলো আমি সব বেচে দেবো।
দেখুন, সবসময় নিজের ফ্যামিলির পাশে থাকুন, নিজের ফ্যামিলির সাপোর্ট করুন, এতে যতই ঝড় ঝাপটা আসুক আপনাদের কখনো কিছুই হবে না। গল্পটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আসবো ফের নতুন ভিডিও নিয়ে। টাটা।